হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিস্তারিত আলোচনা করব। গাংনীতে মহাসড়কে শুয়ে বিক্ষোভ, বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে অভূতপূর্ব প্রতিবাদ। বিস্তারিত আলোচনা করব। সারজিসের তির্যক মন্তব্য, আজকের রাজনীতি মানেই ধান্দাবাজির মেলা, জনগণের আস্থা হারিয়েছে সব দল। আলোচনা করব শেখ হাসিনার সাবেক পিয়নের বিরুদ্ধে একশো কোটি টাকার মামলা। বিস্তারিত আলোচনা করব। পনেরো বছরের জঞ্জাল পনেরো মাসে পরিষ্কার করা যায় না, বললেন ধর্ম উপদেষ্টা। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, চট্টগ্রামে বিএনপি প্রার্থীর রক্তাক্ত গণসংযোগ, গুলিতে আহত এরশাদ উল্লাহ, উত্তাল পুরো নগর। আপনাদের জানিয়ে দিব, অন্তত পাঁচ বছরের জন্য জাতীয় ঐক্যের সরকার, নূরের নতুন রাষ্ট্র রোডম্যাপে উত্তেজনা। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়া সম্ভব, বললেন প্রধান উপদেষ্টা। এদিকে হাসিনাকে আঠারো কোটি মানুষকে সন্ত্রাসী বলছে, প্রেস সচিবের বিস্ফোরক অভিযোগে দেশ জুড়ে তোলপাড়। জানা যাচ্ছে, মির্জা ফখরুলের অভিযোগ, বিএনপির প্রার্থীকে গুলি করে সরকারকে ফাঁদে ফেলছে। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি দাবি করেছে, বিএনপির কাছে আসন বা মন্ত্রিসভায় অংশগ্রহণের কোনো প্রস্তাব বা দাবি তোলেনি তারা। বুধবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এনসিপির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা তিনি বলেন, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি বা মন্ত্রিসভা হিস্সা চাওয়ার খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। বিবৃতিতে বলা হয়, কিছু অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপি নাকি বিএনপির সঙ্গে নির্বাচনী আসন ভাগাভাগির আলোচনায় আছে, এমন সংবাদ প্রচার করা হচ্ছে। বাস্তবে এ ধরনের কোনো আলোচনা হয়নি, এমনকি দলের পক্ষ থেকে এ বিষয়ে কোনো উদ্যোগও নেওয়া হয়নি। এনসিপি স্পষ্ট জানায়, তারা দেশের গণতান্ত্রিক পুনর্গঠন ও নীতি নির্ভর রাজনীতিতে বিশ্বাস করে এবং কোনো দলীয় সুবিধা বা পদ বন্টনের রাজনীতিতে অংশ নিতে আগ্রহী নয়। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের লক্ষ্য একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও সহিংসতা মুক্ত নির্বাচন নিশ্চিত করা, কোনো দলীয় সমঝোতা নয়। এনসিপি জনগণের অধিকার ও জবাবদিহিতার রাজনীতি চায়, চেয়ারের রাজনীতি নয়। দলীয় এক কেন্দ্রীয় নেতা ইত্তেফাককে জানান, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং নতুন জোট গঠনের আলোচনার প্রেক্ষাপটে এনসিপির নাম জড়িয়ে ভিত্তিহীন খবর ছড়ানো হচ্ছে। তিনি বলেন, আমাদের দল স্বাধীন অবস্থান ধরে রেখেছে এবং কোনো বড় দলের ছায়াতলে যেতে চায় না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এনসিপির এই ত্বরিত প্রতিক্রিয়া দলের স্বতন্ত্র ভাবমূর্তির রক্ষার কৌশল। সাম্প্রতিক সময়ে বিএনপির সঙ্গে সম্পর্ক বা বোঝাপড়ার গুঞ্জন নিয়ে যে জল্পনা তৈরি করা হয়েছিল, এই বিবৃতির মাধ্যমে দলটি সেটি স্পষ্টভাবে নাকচ করল। তারা আরও বলেন, বিএনপি জামাতের বাইরে গঠিত নতুন জোটের আলোচনা চলার মধ্যেই এনসিপির এই অবস্থান দলটির রাজনৈতিক দিক নির্দেশনা সম্পর্কে একটি পরিষ্কার বার্তা। এদিকে বাংলাদেশের ছাত্র, যুব ও শ্রমিক অধিকার পরিষদের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এবার এককভাবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে এবং লক্ষ্য দেশের সবগুলো তিনশো আসনেই প্রার্থী দেওয়া। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা আর কোনো বড় দলের ছায়াতলে নয়, নিজেদের শক্তিতে জনগণের আস্থার ওপর দাঁড়িয়ে নির্বাচনে অংশ নিতে চাই। তিনশো আসনে আমাদের প্রার্থী থাকবে। জনগণের অধিকার ও ন্যায়ভিত্তিক রাজনীতি হবে আমাদের মূল বার্তা। তিনি আরো বলেন, এখন সময় এসেছে তরুণ প্রজন্মকে নেতৃত্বে আনার। এই প্রজন্ম দেশকে বদলাতে চায়, কিন্তু তাদের সামনে সুযোগ রাখা হয়নি। আমরা সেই সুযোগ সৃষ্টি করতে চাই, এটাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। সভায় তিনি দাবি করেন, তাদের দল ইতিমধ্যেই দেশের বিভিন্ন জেলায় প্রার্থী বাছাইয়ে প্রক্রিয়া শুরু করেছে এবং রাজনৈতিক প্রশিক্ষণ ও নির্বাচনী প্রস্তুতির কাজ চলছে। নাহিদ ইসলাম আরো বলেন, আমরা কোনো প্রকার জোট রাজনীতিতে যাচ্ছি না। যারা জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ও জবাবদিহিতায় বিশ্বাসী, তারা স্বতন্ত্রভাবেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, কিন্তু দলীয় সমঝোতা বা সুবিধাভিত্তিক রাজনীতির কোনো জায়গা নেই। তিনি বলেন, আগামী নির্বাচনে আমরা তরুণ নেতৃত্ব, শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব এবং নারী প্রার্থীদের অংশগ্রহণকে সর্বাধিক গুরুত্ব দেব। আমরা প্রমাণ করতে চাই, সততা, যোগ্যতা এবং জন আস্থা দিয়েই রাজনীতি করা যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নাহিদ ইসলামের এই ঘোষণা স্পষ্ট করছে যে তরুণ নেতৃত্বের দলগুলো এবার মূলধারার রাজনীতিতে দৃশ্যমান হতে চাইছে। তারা মনে করছেন, এই উদ্যোগ হয়তো স্বল্প মেয়াদে বড় ফল না আনলেও দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন তরুণ ধারা সূচক হতে পারে। এদিকে তারেক রহমান দেশে ফিরেছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহেই। ফজলে এলাহির এই ঘোষণা উঠতেই রাজনৈতিক অঙ্গনে যেন বিদ্যুৎ নেমে এলো। সবার প্রথম প্রশ্ন, এই ফেরা কি শুধু রাজনৈতিক প্রত্যাবর্তন নাকি নির্বাচনী সমীকরণ পুরো বদলে দেওয়ার প্রস্তুতি? এদিকে অনলাইন ডেস্ক জানায়, দলীয় এক আলোচনায় ফজলে এলাহি নিশ্চিত করেন, দীর্ঘদিনের প্রবাস জীবন শেষে তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত। তিনি বলেন, দেশের এই অবস্থায় দলের চেয়ারম্যানের মাঠে থাকা জরুরি। এই কথায় তিনি করে প্রথম ঢেউ। তার উপস্থিতি কি নির্বাচনী উত্তাপকে নতুন রূপ দেবে? তিনি আরও উল্লেখ করেন, তারেকের ফেরা শুধু দলীয় নেতৃত্বের শক্তি বাড়াবে না, এটি হতে পারে বিরোধী রাজনৈতিক কৌশলের কেন্দ্রীয় টার্নিং পয়েন্ট। এখানে কৌতূহল বাড়ে, ফেরার পর কি তিনি সরাসরি নির্বাচনী প্রচারণায় নামবেন, নাকি দলের অভ্যন্তরীণ পুনর্গঠনের নেতৃত্ব দেবেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের দেশে ফেরা সবসময় বড় রাজনৈতিক সংকেত। বিশেষ করে যখন নির্বাচন সামনে, তখন এই ফেরা ভোটারদের মানসিকতা, জোটের সম্ভাবনা এবং সরকারের ওপর রাজনৈতিক চাপ সবকিছুতেই প্রভাব ফেলতে পারে। ফজলে এলাহি বলেন, জনগণ অপেক্ষা করছে, পরিবর্তনের আগুন এখন তীব্র। এই আবেগময় বক্তব্যে উপস্থিতদের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক, যেন তারেকের ফেরা দেশের রাজনৈতিক মঞ্চে নতুন নাটকের পর্দা তুলতে চলছে। এখন সামনে মূল প্রশ্নগুলো দাঁড়িয়ে আছে। ডিসেম্বরে ফিরেই তিনি কি করবেন? আন্দোলনের গতি কি বদলাবে? নির্বাচনের হিসেবে কি পুরো উল্টে যেতে পারে? এদিকে গণসংহতি আন্দোলনের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একানব্বইটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বুধবার রাজধানীর হাতিরপুলে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা জনগণের বিকল্প রাজনীতি করতে চাই। এই নির্বাচন কেবল ক্ষমতার নয়, এটি ন্যায়ের, জবাবদিহির ও জনগণের অধিকার পুনরুদ্ধারের নির্বাচন। দলীয় ঘোষণা অনুযায়ী জোনায়েদ সাকি নিজে ব্রাহ্মণবাড়িয়া ছ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আর নির্বাহী সমন্বয়কারী আবু হাসান রুবেল প্রার্থী হচ্ছেন ঢাকা বারো আসনে। সাকি বলেন, দেশে গণতন্ত্র আজ সংকটে। নির্বাচনী রাজনীতি এখন কেবল দুই দলের প্রতিযোগিতায় সীমিত। গণসংহতি আন্দোলন সেই সীমাবদ্ধতা ভাঙতে চায়। আমরা জনগণের কণ্ঠস্বরকে সংসদে পৌঁছতে চাই। তিনি আরো বলেন, আমাদের প্রার্থীরা তরুণ, শিক্ষিত ও সমাজ সচেতন মানুষ। আমরা সেই রাজনীতি করতে চাই যেখানে দুর্নীতিমুক্ত প্রশাসন, ন্যায় বিচার ও সামাজিক সাম্যের ভিত্তিতে রাষ্ট্র গড়ে উঠবে। দলটির নবনির্বাচিত পঁচপান্ন সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সম্প্রতি ঘোষণা করা হয়, যেখানে জোনায়েদ সাকি পুনরায় প্রধান সমন্বয়কারী এবং আবু হাসান রুবেল নির্বাহী সমন্বয়কারী হিসাবে দায়িত্ব পান। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, বাকি আসনগুলোতে প্রার্থী চূড়ান্ত করা প্রক্রিয়া চলছে এবং শীঘ্রই পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, একানব্বই আসনে প্রার্থী ঘোষণা গণসংহতি আন্দোলনের জন্য একটি দৃশ্যমান রাজনৈতিক আত্মপ্রকাশ, যা তাদের